বনসালজির সাথে কি কথা হলো, কতটা প্রস্তুত বিজেপি?
দেখুন, সাংগঠনিক পদ্ধতি বিজেপির একটি নির্দিষ্ট ওয়েতে হয়, সেই ওয়ে অনুসারেই হচ্ছে, নিয়ম অনুসারে হচ্ছে। বিক্ষোভ তুলনামূলকভাবে কম। গতবারে যদি মণ্ডল সভাপতির হিসেবে দেখি, এবার বিক্ষোভ খুব কম এসেছে। গোটা রাজ্যে দশ পনেরোখানা অভিযোগ আমরা পেয়েছি। প্রত্যেকটি অভিযোগকে আমরা অ্যাড্রেস করছি যে সেখানে নিয়ম মানা হয়েছে কিনা, প্রত্যেকটা পদ্ধতি করে দেওয়া হয়েছে। প্রত্যেকটি মণ্ডল সিলেকশন কীভাবে হবে, জেলার সিলেকশন কী হবে, কাদের মাধ্যমে আলোচনা হবে, কাদের সাথে আলোচনা হবে, এই সমস্ত পদ্ধতি অনুযায়ী সমস্ত কিছু করা হচ্ছে এবং ম্যাক্সিমাম লোকেদের মতামত নেওয়া হচ্ছে এবং তার ফলে এবার তুলনামূলকভাবে মণ্ডলের ক্ষেত্রেও অভিযোগ কিন্তু অনেক কম।
যেহেতু এরপরে জেলার নির্বাচন এবং তারপরে রাজ্য নির্বাচন হওয়া উচিত শাখা অনুযায়ী, সামনের মাসেই কি আমরা নির্বাচিত রাজ্য সভাপতি হিসেবে কাউকে পাবো?
দেখুন, এইভাবে ভবিষ্যৎবাণী করা আমার পক্ষে সম্ভব নয়। আমরা চাইছি জেলা সভাপতি নিয়ে আমরা নামের লিস্ট, অর্থাৎ এক দুই তিন এরকম যদি নামের লিস্ট করি, সেই লিস্ট যত দ্রুত সম্ভব তৈরি করে নেওয়া এবং সেই লিস্ট দিল্লিতে পাঠানো এবং তারপরে তা ঘোষণা হয়ে যাবে। তারপরে রাজ্য সভাপতি আশা করি ঘোষণা হয়ে যাবে।
জেলা সভাপতির এই যে প্রক্রিয়ার কথা বললেন, সেটা কি আজকে কিছুটা এগোলো?
না, সেই নিয়েই বৈঠক ছিল, সেখানে আমরা বিভিন্ন লোকের মতামত শুনেছি, কালকেও মতামত শুনব। বিস্তৃতভাবে মতামত নেওয়া হচ্ছে। আমরা প্রত্যেক জেলায় জেলার ডিআরও অর্থাৎ ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট রিটার্নিং অফিসার এবং তার সাথে একজন করে অবজারভারকে পাঠিয়েছিলাম। এক একজন এক একজন অবজারভার কেউ দুটো জেলা, কেউ তিনটে জেলা দেখেছেন। প্রত্যেক জেলা থেকে জেলার যারা মুখ্য মুখ্য লোক তাদের সাথে কথা বলা, এক্স ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টদের সাথে কথা বলা, তাদের মতামতকে নিয়ে আসা, এই সমস্ত বিষয় লিপিবদ্ধ করে তারা নিয়ে আসে।
সন্ধ্যা, এবার একটু অন্য বিষয়। কীর্তি আজাদ বলছেন যে এই যে জাল ওষুধ চলছে, এই লাইসেন্সগুলো সব কেন্দ্রীয় সরকার দিচ্ছে।
এবং জন ঔষধি কেন্দ্র, সেখান থেকে তিরিশ শতাংশ ওষুধ জাল, দাবি তৃণমূলের সাংসদের, যিনি একসময় বিজেপির কাছের লোক ছিলেন।
দেখুন, লাইসেন্স দেয়া, ড্রাগ লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে রাজ্য সরকারের একটা বড় ভূমিকা থাকে। হয়তো উনি জানেন না, ক্রিকেট খেলতেন তো, স্বাভাবিকভাবে রাজনীতির সব বিষয়ে জানবেন বা অ্যাডমিনিস্ট্রেশনের সব বিষয়ে জানবেন সেটা সম্ভব নয়। উনি ক্রিকেটটা ভালো জানেন, সেটা নিয়ে থাকলেই ভালো হতো। এখন রাজনীতিতে ঢুকেছেন যখন, নতুন সং সেজেছেন যখন, ওনাকে কিছু বলতে হচ্ছে, অভিনয় করতে হচ্ছে, সেরকম উনি বলছেন। কিন্তু কোন রাজ্য সরকার কোন কোম্পানির কাছ থেকে কিনবে সেটা তো সেই রাজ্য সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে। কেন্দ্র তো বলে দিচ্ছে না যে তুমি অমুক কোম্পানির কাছ থেকে স্যালাইনটা কেনো বা তমুক কোম্পানির কাছ থেকে তুমি অ্যান্টিবায়োটিকটা কেনো, কিনতে তো হবে রাজ্য সরকারকে। তো সেই কোম্পানি কোয়ালিটি অ্যাসেসমেন্ট করার দায়িত্ব, ওষুধের অ্যাসেসমেন্ট, কোয়ালিটি অ্যাসেসমেন্ট করার দায়িত্ব রাজ্য সরকার।
এবং তিনি যেটা কোট করছে একটু কীর্তি আজাদকে, যে জনৌষধির তিরিশ শতাংশ ওষুধ নকল, রিপোর্টে এই তথ্য আমরা পেয়েছি। ফার্মাসিউটিক্যাল মন্ত্রিসভার যে সচিব আছেন তিনি নিজে এই কথা বলেছেন। আমরা যখন প্রমাণ দিই, স্ট্যান্ডিং কমিটিতে বিষয়টি আসে, সংসদের সচিবকে জিজ্ঞাসা করা হয়, তারা রিপোর্টে নকল ওষুধ আসছে বলে জানিয়েছে। কেন্দ্রীয় সরকারের যে ডিপার্টমেন্ট রয়েছে সেই ডিপার্টমেন্টেই মেনে নিয়েছে নকল ওষুধ আসছে বলে দাবি কীর্তি আজাদ।
এরকম কোনো রিপোর্ট আমরা তো অন্ততপক্ষে চোখে দেখিনি। উনি স্ট্যান্ডিং কমিটির রিপোর্ট যদি হয়ে থাকে যদি বাইরে বলে থাকেন সেই রিপোর্ট লোকসভাতে পেশ হওয়ার আগে, তাহলে তো অন্যায় করেছেন। তার কারণ প্রত্যেকটি স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে যিনি চেয়ারম্যান থাকেন তিনি পরিষ্কার বলে দেন যে এই মিটিংয়ে সমস্ত তথ্য হচ্ছে কনফিডেন্সিয়াল, যতক্ষণ না পর্যন্ত সেটি লোকসভায় পেশ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তিনি বাইরে বলতে পারেন না। যদি পেশ না হয়ে থাকে সেই রিপোর্ট, তাহলে পরে তার আগে যদি উনি বাইরে বলে থাকেন তাহলে অন্যায় করেছেন। পেশ হওয়ার পরেও যদি বলে থাকেন তাহলে সেই রিপোর্টের কার রিপোর্টের ভিত্তিতে বলেছে, কোন সংস্থা সেই রিপোর্ট তৈরি করেছেন করেছে, থার্টি পার্সেন্ট ওষুধ জাল, এই স্টাডিটা কার দ্বারা হয়েছে সেইটা সবার আগে সামনে আসা উচিত।
আজকে।